জানি, অলরেডি আমরা ভাব সম্প্রসারণ করছি যে কোনো কিছু অর্জনের চেয়ে তা রক্ষা করা অনেক কঠিন। তো অনেক ক্ষেত্রেই আসলে আমাদের যেটা হয় আমরা সেটা ধারণ করতে পারি না। তো আলহামদুলিল্লাহ, সিদ্দিক, আমার ছোট ভাই, সে এই প্রত্যন্ত অঞ্চলে এই যে একটা পাঠাগার, আমি প্রথম দেখছিলাম একটা বাজারে একটা রুমে, আজকে এসে দেখলাম এটা মোটামুটি একটা নিজস্ব জায়গা, আজ জায়গাটা ভাড়া। তো আলহামদুলিল্লাহ, এটা এক বছরের মাঝে এটার যে ইমপ্রুভমেন্ট আমার কাছে মনে হয়েছে প্রায় 5 গুণ। তো আমি আশা রাখি তার প্রচেষ্টার মাধ্যমে এটা আরও অনেক এগিয়ে যাবে এবং আমাদের এই অঞ্চল, বিশেষ করে আমাদের যে চুনারুঘাট, এটা কিন্তু তরফ স্টেট, এটার নাম ছিল তরফ, এটা কিন্তু প্রাচীন নামই আছিল, এটা স্লোগানও ছিল যে রাজ্যের নাম তরফ, ঘরে ঘরে হরফ। মানে এই এলাকার মানুষ আগের থেকেই শিক্ষিত। আমরা জানি আসামের যে ছয়জন শিক্ষামন্ত্রী, এর একজন কিন্তু মিরাশি। কাজে একজন শিক্ষামন্ত্রী হওয়া তখনকার সময়ে কিন্তু ওই এখন যে গতানুগতিক রাজনীতির মাধ্যমে হয় নাই, ওনারা অনেক কোয়ালিফাইড ছিলেন এবং অনেকগুলো নাম আছে আমার সামনে, মেজর জেনারেল সি.আর. দত্ত, হ্যাঁ, হেমাঙ্গ বিশ্বাস, ওনারা। এবং আমাদের আরেকটা মজার বিষয় হলো বাংলাদেশের একমাত্র প্রকৌশল বিশ্ববিদ্যালয় যেটার প্রতিষ্ঠাতা, হ্যাঁ, professor doctor M A Rashid sir, উনিও কিন্তু এই মাটিরই সন্তান। আরও মজার ব্যাপার হলো আমাদের এই পূর্ব বাংলায় প্রথম ডক্টরেট ডিগ্রি করেন ইঞ্জিনিয়ারিং ফিল্ডে এই আব্দুর রশিদ স্যার, এই চুনারুঘাটের সন্তান। কাজেই এই মাটি অনেক আগে থেকেই উর্বর, সেই হিসাবে আমরা আসলে চেষ্টা করতে হবে। আমি আর দীর্ঘায়িত করবো না। এখানে আমার বাড়ি তো এখানেই, পীরের গাঁও আমার বাড়ি, এই ইউনিয়নেরই সন্তান। এবং আমরা এই ইউনিয়নের আমার আরও একজন টিচার আছেন, রাব্বি, সিএসসি ডিপার্টমেন্টে, মহাদেবকোনা বাড়ি, সেও কালকে আসতেছে, আমি দাওয়াত দিচ্ছি তার প্রোগ্রামে। তো আপনার চুনারুঘাটের অনেক শিক্ষক আছেন, অনেক জ্ঞানী গুণী আছেন। আলহামদুলিল্লাহ, সিদ্দিক হয়তো পর্যায়ক্রমে সবাই আনবে, সবাই ইন্ট্রোডিউস করাবে, সবাই যার যার অবস্থান থেকে যতটুকু পারে সহযোগিতা করবে। আর বাদ বাকি যারা আমরা এলাকাবাসী আছি, আমরাও তার একটু সহযোগিতা করি, যা যা লাগে, যেভাবে লাগে। তো আমি আর দীর্ঘায়িত করবো না। আমি সবশেষ এখানে আমি মাননীয় প্রধান অতিথিকে আবারও ধন্যবাদ জানাইতেছি। উনি ওনার শত ব্যস্ততার মাঝেও সেই সুদূর সিলেট থেকে এবং যে স্কুলে আমরা পড়াশোনা করছি সেটা শতবর্ষ পূর্তি, 100 বছর, হিউজ কর্মযজ্ঞ, উনি অক্লান্ত পরিশ্রম করে এটা সফলতার দ্বারপ্রান্তে। কালকে সেটার গ্র্যান্ড ওপেনিং হবে, সেটাকেও ফেলে রেখে উনি আমাদের মাঝে আসছেন, এজন্য আবারও ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা বিশেষ অতিথিবৃন্দ আছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং সবশেষ আমার তারাও অনেক ধৈর্য ধরে এখানে আছেন। এবং সর্বোপরি যারা এই অনুষ্ঠান আয়োজনে, আমি সবাই আসলে চিনিও না, তো যারা যেভাবে সহযোগিতা করছেন, যত ধরনের কমিটি এখানে ইনভলভ আছে, সবার প্রতি আমরা পরিচয়।
ধন্যবাদ স্যারকে, অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। আমরা আশা করি স্যার আমাদের।